হাই, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা আছে ডিম ভাজা নিয়ে। তো ডিম ভাজি যেটাকে বলে বা ডিম ভাজা, পেঁয়াজ টিয়াজ দিয়ে কাঁচা লঙ্কা টমেটো সব কিছু দিয়ে ডিম ভাজা হবে। এই যে একটা রসুনও নিয়ে নিলাম, ওর সাথে টমেটো নিয়ে নিলাম একটা, দেখতে পাচ্ছ। তো ওই ডিম ভাজাটা আমার বর বানাবে আর আমি খাবো। তো প্রথমে কাটাকুটির দায়িত্ব আমাকে দিয়ে দিয়েছে ও, মানে যা যা লাগে সেগুলো আমাকে কেটে রাখতে বলেছে। ও আসবে, তারপরে ও এসে ভাজাভুজি মানে করবে, ডিমটা ভাজবে শুধু এসে, আমি শুধু কেটে কুচিয়ে রাখবো। যে পেঁয়াজটা কাটলাম, জল দিয়ে সব ভিজিয়ে রেখেছি। এই যে এই যে সব আমার ডিম সব ভেজানো আছে। আমি এবার এগুলোকে একটা একটা করে কাটবো, একটু ভালো করে ধুয়ে নিই। দেখো পেঁয়াজ কাটতে কাটতে আমার চোখে জল চলে এসছে, মানে আর রাখতে পারছি না, এত কান্না পেয়ে গেছে আর কি। এই যে পেঁয়াজ কাটা আমার কমপ্লিট, পেঁয়াজ সব কিছু কেটে আমি কমপ্লিট করে রেখেছি। এই যে পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো, ডিমগুলোকেও আমি ফাটিয়ে নিয়ে এর মধ্যে রেখে দেবো। এর মধ্যে এক এক করে সব ডিমগুলো আমি ফাটিয়ে নিচ্ছি, আর ফাটিয়ে নিয়ে বাটির মধ্যে রেখে দিচ্ছি। এবার ও শুধু আসবে, ভাজবে। আমার বড় মশাই এই ডিমটা ভাজে আর আমরা এই ডিমটা খাই। এই একটা ডিম যেটা এক্সট্রা হয়ে গেছে, এটা লাগবে না, এটা রেখে দিচ্ছি। এমনিতেই তিনটে ডিম দিয়ে ফেলেছি। সব কিছু রেডি করে রাখছি। তিন চার কোয়া রসুন নিয়েছি, এই রসুনগুলোকে একটুখানি ভালো করে কুচিয়ে নেব। এই যে কুচিয়ে নিলাম আর সাইডে রেখে দিলাম। ডিম ভাজা একটুখানি, একটু এইসব ডিম ভাজায় রসুন টসুন লাগে। এই কড়াই বসিয়ে দিলাম, আমার বর এসে গেছে।
ডিম কটা ভেঙেছো? ডিম কটা ভেঙেছো?
আর এই যে আমি সব রেডি করে প্রপার ওর
ডিম তোমার তিনটে দিয়েছি।
তিনটে।
চোখের সামনে দিলাম হাতে তুলে।
পচা না তো?
পচা নাকি গন্ধ শুকছে।
না না, ঠিকই আছে।
আমি তো চাকরি জানি
ওই তেলটা নিয়ে নাও।
এই ডিমটা
এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছে, তেল দিয়ে তেল গরম করছে আমার হাজবেন্ড।
কটা ভেঙেছিস?
হুম।
এবার একে একে পেঁয়াজ দিয়ে দিল, পেঁয়াজটাকে এবার হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছে। এবার টমেটোটাও দিয়ে দিল, রসুন কুচিও দিয়ে দিল ওর মধ্যে, পেঁয়াজ আর রসুন কুচি, কাঁচা লঙ্কা দিয়ে দিল।
ওখানে দিয়েছো না নুন?
হুম।
দেওয়া যাবে।
হালকা ব্রাউন মতো ভাজছে, মুখে হাসি দেখো আমার বরের, ডিম ভাজা বানানোর জন্য, সামান্য ডিম ভাজা বানানোর জন্য মুখে হাসি দেখো।
তুমি দিয়ে দিলেই আমি করে নেবো।
चली आ गई, आ गई, उधर कर, उधर फिर चली गई यार, आ गई, चली फिर, और चेक करके नहीं लाया तू यार।
নাড়া একটু খুন্তি নাও।
যতক্ষণ পেঁয়াজ আদা রসুনটা কষানো হচ্ছে ততক্ষণ আমি একটা কোয়েশ্চেন জিজ্ঞেস করছি সবাইকে। এবার ধনে পাতাগুলো দিয়ে দেওয়া হয়েছে। কোয়েশ্চেনটা এইটা যে যারা সিঙ্গেল আছে তাদের বাড়িতে তাদের বাবারা কোন স্পেশালি এমন খাবার আছে যারা ছুটির দিনে বানিয়ে খাওয়ায়, আর যাদের হাজব্যান্ড আছে তাদের হাজব্যান্ডরা মানে খুব কম কোনো দিনে ওই রান্নাটা করে খাওয়ায়। কমেন্ট করে আমাকে নিচে লেখো যে কোন খাবারটা। আমারটা তোমাকে ডিম ভাজা করে এরমভাবে করে খাওয়ায় টাইম পেলে, এছাড়া আর কিছুই করে না, একটা কাজেও হাত দেয় না, ফাঁকিবাজের কাজ।
হুম। হ্যাঁ, এটা ভালো না, এটা মানে কালার ডিফারেন্সটা অনেক আছে।
হুম।
তো হাত হাত এনে দাও।
ওহো স্যাপা।
একটা দিলে ভালো হতো না?
ওই হই হই, ডেথ ही हो गई।
পেঁয়াজটা কম হয়ে গেছে জানো।
আমার মনে হচ্ছে ওটা দিয়ে দিলেই ভালো হতো।
ফাইনালি ডিম ভাজিটা তৈরি হয়ে গেছে। এই যে আমাদের ডিম ভাজাটা, আমরা ভাত নিয়ে খেতে বসেছি, গরিবের টেবিল নিচে আমাদের মেঝে, এছাড়া আমাদের কোনো উপায় নেই। তো এই যে ডাল নিচ্ছি আর আমি ভাত নিচ্ছি, ডিম ভাজা আমাদের পাশে।